তুমি দাও গা, হিয়ারিংটা করে নাও, রেকর্ডটা নামুক না। টাকা তো সবই তো দিয়ে দিলাম আপনাকে।
ঠিক আছে।
55,000 দেওয়া হয়ে গেল।
দলিল করে দেওয়ার নাম করে টাকা নেওয়ার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। ভিডিও এর সত্যতা যাচাই করেনি Mtv Bharat. ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে তৃণমূলের আইএনটিটিইউসির হরিহরপাড়া ব্লক সভাপতি আব্দুস সামাদ ওরফে সেন্টু জমির দলিল করে দেওয়ার নাম করে টাকা নিচ্ছেন। সেই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই শোরগোল। এর আগেও এই নেতার বিরুদ্ধে পোস্টার পড়েছিল। তার দাবি এটা অনৈতিক কিছু না। যদিও হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখের দাবি এটা করার মতো সে ছেলে নয়, তবে কি হয়েছে খোঁজ নিয়ে দেখছি। এই নিয়ে কটাক্ষ বিরোধীদের।
আব্দুল সামাদ তো ওই ধরনের ছেলে না, এটা কেন হয়েছে আমার তো জানা নেই, তার খোঁজ নিয়ে দেখতে হবে। দলিল বা রেকর্ড করে দেওয়া বিষয়টা তো ওর এখতিয়ারের মধ্যে নেই, তাহলে দলিল করে দেবে কি করে আর রেকর্ডই বা করবে কি করে? এটা তো সিস্টেমে হয় যার দলিল যদি মানে দু নম্বরে হয় সেটা রেজিস্ট্রি অফিস থেকে হয়।
তিনি এখানে টাকা নিচ্ছেন। ভিডিওতে আমরা পরিষ্কারই দেখলাম 55,000 টাকা তিনি নিচ্ছেন এবং সঙ্গে সঙ্গে বলছেন এই মাসের মধ্যে তার কাজ আরম্ভ মানে হয়ে যাবে এবং 100% ডিসপিউট ল্যান্ড। ডিসপিউট ল্যান্ড একজন কিনছে, একজন বিক্রি করছে, মাঝখানে তিনি বিক্রেতা এবং ক্রেতার মাঝখানে থেকে তিনি বকরা খাচ্ছেন। যে রাশি আমাদের যাই হোক, গোত্র আমাদের এক।
এটা আমরা অনেকদিন ধরে দেখছি ডিএলআরও এবং বিএলআরও অফিসে ন্যায্য জমির চিত্র পাল্টে দেওয়া হচ্ছে এবং সেটেলমেন্টে জমির মিউটেশন কিছুতেই কোনো মতেই সাধারণ পাবলিকের জন্য করা হচ্ছে না। ঘুষের পরিবর্তে টাকার বিনিময়ে এখানে মিউটেশন করে দেওয়া হচ্ছে, জাল জালিয়াতি দলিল, মানে নক্কারজনক একটা অবস্থা।